একটা ছোট্ট মুভমেন্ট লাগবে সেই মানুষটার মন ঘোরাতে, সেই মানুষটা আবার একটা ছোট্ট সিচুয়েশনে আপনার কাছে ফিরে আসতে পারে। দূরত্ব বাড়লে ভালোবাসা বাড়ে, আর ভালোবাসা জন্মায় অনুভূতি থেকে। আপনার প্রতি তার ভালোবাসা শেষ হয়ে যায়নি, খারাপ সিচুয়েশনের জন্য দূরত্ব বেড়ে গেছে, অনুভূতিটা তার নষ্ট হয়ে যায়নি। কখনো কখনো আমরা যাদেরকে সব থেকে বেশি ভালোবাসি তাদের সাথে আমাদের পথ চলা এক হয় না। তখন মনে হয় সেই মানুষটা কি আমার কেউ ছিল না যে আমাকে ছেড়ে চলে গেল। অনেকে ভাবে দূরত্ব বেড়ে গেছে মানে ভালোবাসা শেষ, কিন্তু সত্যিটা হচ্ছে ভালোবাসা জন্মায় অনুভূতি থেকে। যেই সম্পর্কের মধ্যে অনুভূতি থাকে সেই সম্পর্কের মধ্যে হাজার মাইল দূরত্ব তৈরি হলেও সেই সম্পর্ক কোনোদিন শেষ হয় না। আপনি যদি সত্যি করে কাউকে ভালোবাসেন, সে ছেড়ে চলে গেলেও আপনার ভালোবাসা কিন্তু কোনোদিন নষ্ট হবে না। আপনার ভালোবাসা আপনার অনুভূতির মধ্যেই থেকে যাবে। আপনি কি ভাঙা মন নিয়ে এই ভিডিওটা দেখছেন? আপনি যদি ভাঙা মন নিয়ে এই ভিডিওটা দেখেন তাহলে শুনুন, ব্রেকআপ মানে সব শেষ না। ব্রেকআপ মানেই আপনি মূল্যহীন না, বরং এই সময়টা আপনাকে নতুনভাবে গড়ে তোলার সময়। ভালোবাসা হারিয়ে যায় না, ভালোবাসার রূপ পাল্টায়। আপনি অবশ্যই ভালোবাসার যোগ্য। আর যদি কেউ মনে করে আপনি যোগ্য না, নিজেকে যোগ্য করে তুলুন। যদি কেউ এসে আপনার হৃদয় ভেঙে চলে যায় তাহলে মনে রাখবেন এটা আপনার শেষ না, এটা একটা নতুন অধ্যায় শুরু হলো। এই অধ্যায়ে আপনি নিজেকে ভালো রাখার চেষ্টা করুন এবং নিজেকে ভালোবাসুন, তারপরেই কিন্তু আপনি নিজেকে ঠিক রাখতে পারবেন। দূরত্ব মানে ভালোবাসা শেষ না, ভালোবাসা একটা অনুভূতি। ভালোবাসার মানুষের জন্য আপনার যেই অনুভূতিটা রয়েছে সেই অনুভূতিটা আপনার হৃদয়েই রেখে দিন। সেই অনুভূতিটাকে নিয়ে রোজ ভাবনা চিন্তা করে সেখান থেকে কষ্ট পেয়ে কিছু হবে না। এরকম করে আপনি আপনার ভালোবাসাকে ফিরিয়ে আনতে পারবেন না, আপনি আপনার কেরিয়ারটাকেও ঠিক করতে পারবেন না। আপনি আপনার ভালোবাসার জন্য অনেক কিছু করেছেন, অনেক কিছু স্যাক্রিফাইস করেছেন, নিজেকে অনেক ছোট করেছেন, নিজে অনেকবার ক্ষমা চেয়েছেন, কিন্তু তারপরেও একটা দূরত্ব সৃষ্টি হয়ে গেছে। বা কারুর কারুর relationship এ সেই মানুষটা তাকে ছেড়ে একটা অন্য শহরে বা অন্য দেশে চলে গেছে, তার মানে ভালোবাসা শেষ। দূরত্বে ভালোবাসা শেষ হয় না, ভালোবাসা অনুভূতিতে থেকে যায়। সেই মানুষটা আজকে আপনার থেকে হাজার মাইল দূরে চলে গেলেও আপনার ভালোবাসা, আপনাদের ভালোবাসা আপনার ওই হৃদয়ের ভেতরে কিন্তু এখনো রয়ে গেছে, সেটা সারা জীবন থাকবে। তো রেসপেক্ট করুন। ভালোবাসা অনুভূতি থেকে জন্ম নেয়। একটা ছোট্ট মুভমেন্ট একটা ছোট্ট মুভমেন্ট লাগবে সেই মানুষটার মন ঘোরাতে, সেই মানুষটা আবার একটা ছোট্ট সিচুয়েশনে আপনার কাছে ফিরে আসতে পারে। তো নিজেকে এই সিচুয়েশনটাতে ঠিক রাখুন, যাতে সেই মানুষটা ফিরে আসার পরেও আপনার সাথে ঠিক থাকতে পারে। আপনি যদি এই সিচুয়েশনটাতে নিজেকে ঠিক রাখতে না পারেন, সেই মানুষটা ফিরে এসে থাকতে পারবে না, আবার তাকে চলে যেতে হবে। ভালোবাসা অনুভূতিতে জন্মায়। ভালোবাসা একটা ছোট্ট সিচুয়েশনে ভুল বোঝাবুঝিতে পরিণত হয়, আবার একটা ছোট্ট সিচুয়েশনে ভুল বোঝাবুঝি থেকে ভালোবাসায় রূপান্তরিত হয়। কোন মানুষ কাকে কখন ভালোবেসে ফেলে সেটা কেউ জানে না। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কিন্তু ভালোবাসা হয়। ভালোবাসার জন্য কোনো কোয়ালিফিকেশন লাগে না, ভালোবাসার জন্য লাগে শুধু একটু বিশ্বাস আর একটু ভরসা। আর আপনি যদি আপনার ভালোবাসার মানুষকে ফেরাতে চান, সেই ক্ষেত্রেও আপনাকে লাগবে একটু বিশ্বাস আর একটু ভরসা সেই মানুষটার জন্য, আপনাদের রিলেশনের জন্য। দূরত্ব কোনোদিন ভালোবাসা শেষ করে দেয় না। দূরত্ব বাড়লে ভালোবাসা বাড়ে, আর ভালোবাসা জন্মায় অনুভূতি থেকে। সেই মানুষটাকে ফিরে পেতে গেলে এই অনুভূতিগুলো বুকের একটা জায়গায় চেপে রেখে দিয়ে নিজের জন্য, নিজের কেরিয়ারের জন্য ছুটে যেতে হয়। দেখুন, আপনার প্রতি তার ভালোবাসা শেষ হয়ে যায়নি, খারাপ সিচুয়েশনের জন্য দূরত্ব বেড়ে গেছে, অনুভূতিটা তার নষ্ট হয়ে যায়নি। তো এই সিচুয়েশনটাতে একটু ঠান্ডা মাথায় থাকুন এবং ভাবনা চিন্তা করুন যে কি করা উচিত এবং কিভাবে থাকা উচিত। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি থাকুন। খারাপ সিচুয়েশন চলছে, সেটাকে পার করার চিন্তা ভাবনা নিন, সেই জায়গায় আটকে বসে থেকে লাভ নেই বন্ধু। আর প্রত্যেক দিন পনেরো মিনিট, কুড়ি মিনিট, আধ ঘন্টা করে মেডিটেশন করার চেষ্টা করবেন। ভালো থাকুন বস, নমস্কার।